এমন কাজ করা হচ্ছে। দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের বাংলাদেশের অলিতে গলিতে অনেক সময় এইরকম ঘটনা দেখা যায় যে একটা হিন্দু মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে বা একটা হিন্দু ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্মের একটা ছেলেকে বিয়ে করেছে বা মেয়েকে বিয়ে করে সুখের সংসার করছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই ঘটনাটা কিন্তু বাংলাদেশে নয়, ইন্ডিয়ায় এই ঘটনাটা ঘটেছে। এই মেয়েটা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দর্শক শ্রোতা মণ্ডলী, এইটা কি তার অনেক বড় ভুল ছিল, তার পাপ ছিল, যে কারণে তার সাথে এমন করা হচ্ছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পরিণতি এদের কি হতে যাচ্ছে আপনারা আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা সকলেই এই মেয়েটার পাশে দাঁড়াবেন, ছেলেটার পাশে দাঁড়াবেন, বিশেষ করে যাতে করে তারা যে প্রবলেমগুলো ফেস করতেছে এই প্রবলেমগুলো থেকে তারা অতি দ্রুত বেরিয়ে আসতে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটা আগে জেনে আসি এই মেয়েটার মুখ থেকে, তারপরে এই ভিডিওটার বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আলাইকুম, আমি সঙ্গীতা পাল। আমার ইসলাম ধর্ম খুব পছন্দ এবং আমি ইসলাম ধর্মকে খুব ভালোবাসি। তাই আমি আগামী তিরিশ চার দু হাজার একুশ তারিখে কোর্টে ইসলাম ধর্ম গ্রহণ করেছি নিজের ইচ্ছায়। হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি শেখ রাইমুদ হোসেনকে কোর্টে বিয়ে করেছি নিজের ইচ্ছায়। আমি যা করেছি আমার নিজের ইচ্ছায়। আমি সঙ্গীতা বিবি এবং আমার কাস্ট চেঞ্জ সার্টিফিকেট হিসেবে এটা প্রুফ এবং এটা আমাদের ম্যারেজ সার্টিফিকেট।